আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের মধ্যে যারা আগামী জানুয়ারি মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান তাদেরকে বিমান ভাড়ার আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর এই রুটে প্রতিদিন 4টা বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। বিমান Bangladesh airlines, Malindo airlines, US Bangla airlines, Malaysia airlines, এই 4টা বিমান প্রতিদিন ফ্লাইট যাতায়াত করে থাকে। এখন আপনাদেরকে আমি দেখাবো, আপনারা যদি জানুয়ারি মাসে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। জানুয়ারি মাসের 1 তারিখে 33,000 টাকা, 2 তারিখে 33,000, 3 তারিখে 27,000 টাকা, 4 তারিখেও 33,000 টাকা। আপনারা যদি জানুয়ারি মাসের 5 তারিখে যাইতে চান ফেয়ার পড়বে 57,000 টাকা, 6 তারিখে 27,000 টাকা, 7 তারিখে 30,000 টাকা, 8 তারিখে 27,000, 9 তারিখে 33,000 টাকা, 10 তারিখে 27,000 টাকা, 11 তারিখে 30,000 টাকা। আপনারা যদি 12 তারিখে যেতে চান ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর 30,000 টাকা, 13 তারিখে 30,000 টাকা, 14 তারিখেও 30,000 টাকা সেম ফেয়ার, 15 তারিখে 27,000 টাকা, 16 তারিখে 30,000, 17 তারিখে 27,000, 18 তারিখে 30,000 টাকা, 19 তারিখে 30,000, 20 তারিখ 27, 21 তারিখেও 27,000 টাকা, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31 তারিখ বন্ধুরা 27,000 টাকায় যাইতে পারবেন। বন্ধুরা তার মানে আপনারা যদি ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাইতে চান তাহলে আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে 27,000 টাকা, সর্বোচ্চ 33,000 টাকা। বন্ধুরা এখন আপনাদেরকে আমি দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা যদি ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যেতে চান জানুয়ারি মাসে তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। 1 তারিখে ফেয়ার একটু বেশি আছে 44,000 টাকা, 2 তারিখে 39,000 টাকা, 3 তারিখে 36,000 টাকা, 4 তারিখেও 36,000 টাকা। আপনারা যদি 5 তারিখে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর যাইতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সে 36,000 টাকা ফেয়ার দেখাচ্ছে, 6 তারিখে 29,000 টাকা, 7 তারিখে 27,000 টাকা, 8 তারিখেও 27,000 টাকা, 9 তারিখ 27,000, 10 তারিখ 29,000 টাকা, 11 তারিখে 27,000 টাকা ফেয়ার দেখাচ্ছে, 12, 13, 14 সেম ফেয়ার দেখাচ্ছে 27,000, 15 তারিখে আবার 29,000 টাকা, 16, 17, 18 তারিখ 27,000 টাকা। আপনারা যদি 19 তারিখে যাইতে চান 27,000 টাকা ফেয়ার পড়বে, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31 তারিখ বন্ধুরা সেম ফেয়ার দেখাচ্ছে 27,000 টাকা, 31 তারিখে একটু বেশি আছে 29,000 টাকা। বন্ধুরা আপনারা যদি হাতে 10 থেকে 12 দিন সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর এই রুটে আপনারা 30,000 27,000 এর ভিতরে টিকিট কনফার্ম করতে পারবেন। বন্ধুরা তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।